মোহাম্মদ ইউনূস আমেরিকান এয়ারপোর্টে পৌঁছানোর পরে ইঁদুরের মতন সেখান থেকে পালিয়ে গেলেন। ইঁদুর যেভাবে গর্তের ভিতর থেকে পালিয়ে যায়, মোহাম্মদ ইউনূস সেই কাজটিই করলেন। ইঁদুরের মতন গর্ত খুঁড়ে সেখান থেকে পালিয়ে গেলেন। কিন্তু তার সাথে যে সফর সঙ্গী ছিল, সেখানে বিএনপি নেতা সেই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি নেতা আখতারুজ্জামান, তাসনিম জারা, এছাড়াও আরো জামাত ইসলামের দুই তিনজন নেতাকর্মী ছিলেন। তাদেরকে এয়ারপোর্টে রেখে মোহাম্মদ ইউনূস তার প্রেস উইং এবং তার যে একান্ত ব্যক্তিগত দু একজন আরো সাথে গেছে, তাদেরকে নিয়ে ইঁদুরের গর্ত থেকে কিভাবে পালিয়ে গেলেন সেটা ভাই জানি না। কিন্তু যাদেরকে তার নিরাপত্তা বলার বাইরে রেখে গেলেন, মানে ইঁদুরের গর্তের বাইরে রেখে গেলেন, তাদেরকে ওপেন ফিল্ডে আওয়ামী লীগ পেয়ে গেল। এবং ঘটনা কি হলো, একটা জিনিস দেখেন, গতদিন আমরা যখন দেখেছি জ্যাকসন হাইটের রাস্তায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল প্রদর্শন করছিলেন, তখন সেখানে বিএনপির কিছু নেতাকর্মী এবং জামাত ইসলামের কিছু নেতাকর্মী আমরা সেখানে দেখেছিলাম। কিন্তু আজকের কি হলো? আজকের দিনে মোহাম্মদ ইউনূস যখন এয়ারপোর্টে পৌঁছালেন, তারপরে তিনি যেভাবে হোক সেখান থেকে তার স্পেশাল সিকিউরিটির মাধ্যমে হোক বা যে কোনো নিরাপত্তা কর্মীর মাধ্যমে হোক, তার প্রভাব খাটিয়ে তিনি সেখান থেকে পালিয়ে গেলেন এবং তার সাথে যারা সফর সঙ্গী ছিলেন তাদেরকে অনিরাপদ অবস্থায় সেই এয়ারপোর্টে রেখে গেলেন। সেখানে এর আগে আমরা যেরকমটা দেখেছিলাম যে বিএনপি নেতাকর্মী, জামাতের নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়িয়েছিল, মানে সেই আমেরিকান রাজপথে, জ্যাকসন হাইটের রাস্তায়। সেখানে আজকে দেখা গেল ভিন্ন প্রেক্ষাপট। দেখা গেল সেখানে বিএনপি এবং জামাতের সমর্থনকারী একটা পিঁপড়াও নাই এবং সেখানে এনসিপি কোনো নেতাকর্মী নাই। তাহলে সেই যে তাদেরকে অনিরাপদ এবং একা পেয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপরে যে ধরনের মানে কি বলবো মনের আক্রোশ ছিল তাদের, সেই আক্রোশটাকে যেভাবে কাজে লাগালেন সেটা আসলে মুখে বলার ভাষা নেই। চলুন দেখে আসি সেই প্রেক্ষাপট।
এই যে এনসিপির যারা, এই যে মির্জা ফখরুল, এই যে চুদলিং পং, এই যে এরা আইছে, এই যে এই যে এই ভাই তো দেয়।
এই ধর, এই ধর, আপনারা খানকে দুয়ারে ধর। ওই যে খানকে দুয়ারে, এই যে আপনারা খানকে দুয়ারে, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে এই ধর, এই ধর, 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 এই ধর। এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে, ও ডিম মারছে রে, ও ডিম মারছে, আয় হায় রে, ওই করছে কি রে, ওই ফসা ডিম মারছে রে, ওই ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, চুতলিং পঙ্গে রে, ওই চুতলিং পঙ্গে রে ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, আয় হায়, ওরে ফসা ডিম, ওই ফসা ডিম। বাংলা, বাংলা, বঙ্গবন্ধু।
ওই খানকির মাগি, ওই খানকির মাগি, ওই খান, ওই খোঁজি, ওই খানকির বলা, ওই খানকির বলা, ওই খানকির বলা। He's a terrorist! He's a terrorist! He's a terrorist! He's a terrorist! Dima, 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 Dima. Akter is a terrorist! Akter is a terrorist! Akter is a terrorist! Akter is a terrorist!
এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম আছে, ডিম আছে, ডিম আছে, ওই ডিম আছে রে, ওই ডিম আছে, আয় হায় রে, ওই করছে কি রে, ওই ফসা ডিম আছে রে, ওই ফসা ডিম আছে, ওই ফসা ডিম আছে, চুতলিং বঙ্গে রে, ওই চুতলিং বঙ্গে রে ফসা ডিম আছে, ওই ফসা ডিম আছে, আয় হায়, ওই ফসা ডিম, ওই ফসা ডিম।
তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পেলেন কিভাবে মির্জা ফখরুল এবং এনসিপি নেতা আক্তার, এছাড়াও তাসনিম জারা, তারা কিভাবে অপমানিত হলেন, তাদের শরীরে কিভাবে ডিম ছুঁড়ে মারা হলো এবং তাসনিম জারাকে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করা হলো, এই সকল বিষয়গুলো কেন ঘটলো এবং তারা কেনই বা এরকমের একটি সুদখোর স্বার্থপর মানুষের সাথে নিউ ইয়র্ক সফরে গেলেন।
এখন যদি একটু পিছনের প্রেক্ষাপটের কথা তুলে ধরি, তাহলে দেখতে পাবেন যে মোহাম্মদ ইউনূস যখন লন্ডন সফরে গেছিলেন, সেখানে গিয়ে যেভাবে ডাস্টবিন বন্দী হয়ে এসেছিলেন, সেই যে ভয়টা তার মনের ভিতরে ছিল, সেই ভয়টাকে দূর করার জন্য মোহাম্মদ ইউনূস এবারে এই যে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি নেতা আখতারুজ্জামান এবং তাসনিম জারা, এছাড়াও জামাত ইসলামের নেতাকর্মীদের সাথে নিয়ে তারপরে নিউ ইয়র্ক সফরে গেলেন। এখন সেখানে গিয়ে কি ডিম থেরাপির হাত থেকে বাঁচতে পারলেন মোহাম্মদ ইউনূস? তিনি তো বেঁচে গেলেন, কিন্তু যাদেরকে তিনি সফর সঙ্গী করলেন তাদেরকে এই রকমের অনিরাপদ এবং এই রকমের আওয়ামী লীগের নেতাকর্মীদের তোপের মুখে রেখে যে চলে গেলেন, এটা দ্বারা আপনি কি বুঝলেন? একটা কথা তো স্পষ্ট, আমি বারবার বলি যে বিএনপিকে প্রত্যেক দিন ডক্টর মোহাম্মদ ইউনূস গাবতলীর হাটে তুলেন এবং জামাত ইসলামের দ্বারা সেখানে বিএনপিকে কুরবানি করেন। এই জিনিসটা নতুন না, বিগত দিনে এই বিগত এক বছরে বিএনপি অনেকবার কুরবানি হয়েছেন, মোহাম্মদ ইউনূস সরকারের মাধ্যমে বেচা কেনা হয়েছে এবং জামাত ইসলাম তাকে কুরবানি দিয়েছেন। বিষয়গুলো বিএনপি কতটা বুঝতে পারছেন বা কতটা বুঝতে পারছেন না সেটা একান্তই বিএনপির ব্যাপার। কিন্তু বাংলাদেশের শিশু কিশোর থেকে একদম বৃদ্ধ যারা মৃত্যু পথযাত্রী, তারাও এখন এই বিষয়টা জানে যে বিএনপিকে ব্যবহার করে মোহাম্মদ ইউনূস সরকার যেভাবে বাংলাদেশের বুকে একের পর এক বিভিন্ন রকমের দেশ বিক্রি করার ষড়যন্ত্র বলেন, বিভিন্ন মব জাস্টিস বলেন, এগুলো তারই ইন্ধনে হচ্ছে এবং সবকিছুর মাস্টার মাইন্ড হলেন এই ইউনূস সরকার। এটা মিথ্যে কথা না। এই কথাটি আপনি আপনার বিবেক দিয়ে চিন্তা করুন যে কিভাবে বিএনপিকে ব্যবহার করছে, কিভাবে আওয়ামী লীগকে মানে নিষিদ্ধ করছে। এখন বর্তমানে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য যে পরিকল্পনা মোহাম্মদ ইউনূসের, এবং এটাকে সঙ্গ দিচ্ছেন জামাত ইসলাম। কেন দিচ্ছেন? যদি কোনোভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায় তাহলে বাংলাদেশে একমাত্র জামাত ইসলামই আছে যারা বাংলাদেশের সরকার গঠন করবে। কারণ জামাত ইসলাম বর্তমান সময় এই যে মানে ডাকসু নির্বাচন, সেখানে তাদের যে চমক দেখিয়েছেন, ছাত্র দলের প্যানেল থেকে যারাই সেই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে কোনো পাত্তাই দেয়নি। ভবিষ্যতে বাংলাদেশে যে নির্বাচন হতে চলেছে সেখানে সেম প্রেক্ষাপট দেখা যাবে। এখন এজন্য জামাত ইসলাম, এনসিপি এরা দুই ভাই ভাই এবং এরা দুইজন সরকারের পৃষ্ঠপোষক দুটি রাজনৈতিক দল। এনসিপি তো সরকারের নিজস্ব দল এবং এই যে জামাত ইসলাম, সেই জামাত ইসলামের শক্তির উপরে ভর করে বর্তমান সময়ে এই অবৈধ ইউনূস সরকার তিনি টিকে আছেন। কিন্তু কথা হলো, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে কতদিন নিষিদ্ধ করে রাখতে পারবে, এটাও কি সম্ভব?
বর্তমান সময় বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সক্রিয়ভাবে অবস্থান করছে। আপনি জেনে অবাক হবেন, যদি এই বিষয়টি না জেনে থাকেন তাহলে জেনে নিন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এনসিপির প্রধান কার্যালয়, যেটি বাংলা মোটরে অবস্থিত, সেখানে গিয়ে সেই এনসিপির প্রধান কার্যালয়ের সামনে সেখানে জয় বাংলা স্লোগানে ভরিয়ে তুলছেন। এটা কি বিশ্বাস করতে পারছেন আপনি? যেমনি 5ই আগস্ট আপনি স্বপ্নেও কল্পনা করেছেন যে শেখ হাসিনা এইভাবে বাংলাদেশের ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাবে, তেমনি আপনি কল্পনাও করতে পারবেন না যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কতটা শক্তিশালীভাবে এবং কেমন করে ফিরে আসবে। বর্তমান বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগের যে তাণ্ডব লীলা সেটি যদি দেখেন এবং বিদেশের মাটিতে আওয়ামী লীগের যে তাণ্ডব লীলা, এই দুই প্রেক্ষাপট যদি আপনি অবলোকন করেন তাহলে আপনি এটা সুস্পষ্টভাবে বুঝে যাবেন যে আওয়ামী লীগ দেশে এবং বিদেশে শক্তিশালীভাবে অবস্থান করছে এবং ঝড়ের গতিতে আওয়ামী লীগের ঝড় বাংলাদেশের রাজপথে ধেয়ে আসছে। এবং বর্তমান সময় এটা জেনে নিন যে সেই যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল থেকে পুলিশ যদি নেতাকর্মীদের গ্রেপ্তার করে, তাহলে সেখানেও আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই পুলিশের উপরে ককটেল নিক্ষেপ করে তাদের নেতাকর্মীদের ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। এছাড়াও সংসদ ভবন এলাকা, তেজগাঁয়ের নাবিস্কো, এছাড়াও মতিঝিল, বনানী, এছাড়াও ঢাকার বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল প্রতিদিন অহরহভাবে হচ্ছে। এবং এই যে মিছিলের পরিধি, দৈর্ঘ্য, সেটা প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। আজকের যদি হাফ কিলোমিটার, কালকের 2 কিলোমিটার, এইভাবে আওয়ামী লীগের ঝটিকা মিছিল এবং বিক্ষোভ মিছিলে জনসমাগম প্রতিদিন বেড়ে চলেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকে একটু আপনি চিন্তা করে দেখুন, সেখানে তার হোটেলকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডাস্টবিন দিয়ে ঘিরে ফেলছিল, তিনি তার হোটেলের বাইরে বেরোতে পারেননি। এখন আমেরিকায় তার জন্য যে ডিম থেরাপি অপেক্ষা করছে, এয়ারপোর্ট থেকে তো তিনি কোনোভাবে পালিয়ে গেলেন, সেখানে তার সফর সঙ্গীরা ডিম থেরাপির যে স্বাদ সেটা ভোগ করলেন। কিন্তু মোহাম্মদ ইউনূস যখনই তিনি ইঁদুরের গর্ত থেকে বাইরে বেরিয়ে আসবেন এবং তাকে আমেরিকার রাজপথে বা রাস্তাঘাটে কোনো মার্কেটে কোনোভাবে যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা ওই খবর পেয়ে যায় বা তার সাথে ওই অবস্থায় দেখা হয়, তাহলে ডিম থেরাপির যে কি স্বাদ, সেই স্বাদ তিনিও নিতে পারবেন। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন কি কি হয় নিউ ইয়র্ক সফরে, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।